নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। যদি আপনি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে খুব স্বাভাবিকভাবেই একটা অনুরোধ থাকবে, eastbengal ক্লাবের সমর্থনে ইস্টবেঙ্গলকে নিয়ে গঠিত এই চ্যানেলে আপনি ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে এই চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হবেন। আমরা জানি আনোয়ার আলীকে নিয়ে বিতর্ক কিন্তু পিছু ছাড়ছে না। আজকেই দেবাশিস দত্ত দাবি করেছেন যে আনোয়ার আলী মোহনবাগানের ফুটবলার এবং তাকে এনওসি দেবে না। আচ্ছা, এনওসি দেবে না, এনওসি না দেওয়ার বিষয়টা এলো কোথা থেকে? আমি আসবো বন্ধু এই প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বলার জন্য। তার আগে বলবো জিকসন সিং এর কথা। এই ফুটবলারটি রক্ষণাত্মক মাঝমাঠের ফুটবলার হিসেবে খেলার পাশাপাশি সেন্ট্রাল ডিফেন্সেও তিনি খেলতে পারেন। মূল পজিশন তার মূলত ওটাই। তাকে নেওয়া হয়েছে এবং তিনি শহরে এসে গেছেন, অনুশীলনে যোগ দিয়েছেন। এসব খবরগুলো পুরনো, কিন্তু এবারের eastbengal দল গঠনের ক্ষেত্রে আমরা যে রীতিমতো চমকটা দেখতে পেলাম সেটা কিন্তু সত্যি করেই দুর্দান্ত। বহু বছর পরে eastbengal দল গঠন করছে একেবারে চিরাচরিত eastbengal ক্লাবেরই মতো। এটা হয়তো অনেকের ভালো লাগছে না, যে কারণের জন্য নানাভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে। ঠিক এই প্রসঙ্গে বলতে গেলেই আনোয়ার আলী, আমরা অনেকেই মনে করে নিয়েছি যে আনোয়ার আলী হয়তো মোহনবাগানের ফুটবলার, কিন্তু না বন্ধু, আনোয়ার আলী দাবি করেছেন, তিনি আবেদন জানিয়েছেন যে তার সঙ্গে মোহনবাগান ক্লাবের যে 4 বছরের চুক্তি হয়েছিল সেই চুক্তি তিনি বাতিল করতে চাইছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলা যায়, একজন ফুটবলারের সঙ্গে 4 বছরের চুক্তি হয়েছে, হতেই পারে। সেক্ষেত্রে লোনে 1 বছরের নিয়ম এই মুহূর্তে ভারতবর্ষে প্রযোজ্য কি প্রযোজ্য না এটা অবান্তর। একটা ফুটবলারের সাথে একটা ক্লাবের চুক্তি হয়েছিল, যে কোনো কারণে হোক সেই ফুটবলারটি সেই দলে আর খেলতে চাইছে না, তিনি তার চুক্তিটাকে বাতিল করতে চাইছে। একটা ক্লাব দলের পক্ষে, একটা ফুটবলারের স্বার্থে, তার ভবিষ্যতের স্বার্থে, বিশেষ করে আনোয়ার আলীর মতো প্রতিভাবান, উদীয়মান এবং একই সঙ্গে যিনি এই উদীয়মান প্রতিভাবানদের মধ্য থেকেই ভারতের জাতীয় দলে নিজেকে একজন নির্ভরযোগ্য ফুটবলার হিসাবে প্রমাণ করে ফেলেছেন, তিনি যখন স্বাধীনভাবে কোনো একটা দলে খেলতে চাইছেন, শুধু তাই নয়, তিনি শুধু চুক্তি বাতিলের কথা বলেননি, তিনি একই সঙ্গে বলেছেন যে eastbengal ক্লাবে তাকে খেলতে দেওয়া হোক। তিনি eastbengal ক্লাব হোক বা অন্য কোনো ক্লাব দলে যদি খেলতে চান তাহলে দরকার তার বর্তমান ক্লাবের এনওসি। ঠিক এই জায়গাটা বুঝেই মোহনবাগানের তরফ থেকে দেবাশিস দত্ত জানিয়ে দিয়েছেন এনওসি দেওয়া হবে না। আচ্ছা, এটা অনেকটা একটা ফুটবলারের স্বাধীনতায় হস্তক্ষেপ করা নয়?
যে ফুটবলারটির মন পড়ে থাকবে অন্য একটি দলে, তিনি গায়ে জার্সি দেবেন আরেকটি দলের। এরকম ঘটনা অতীতে ঘটেছিল এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে একটা মধ্যস্থতা করা হয়েছিল, ফুটবলারটার যে প্রাধান্য, তার মনোভাবকে প্রাধান্য দিয়ে শেষ পর্যন্ত তিনি যে দলে খেলতে চেয়েছেন তাকে সেই দলে খেলতে দেওয়া হয়েছে। eastbengal ক্লাবের ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটেছে, একবার নয় একাধিকবার। আমি একটা ছোট্ট উদাহরণ দেব, স্নেহাশিস চক্রবর্তী ফুটবলারটি সম্পর্কে আপনাদের আশা করি অনেকেরই মনে আছে। আরো ভুরি ভুরি উদাহরণ দিতে পারি, আজকে সেই উদাহরণ দিয়ে সংক্ষিপ্ত ভিডিওকে আমি দীর্ঘায়িত করব না। কিন্তু যখন anowar ali পরিষ্কার বলছেন তিনি মোহনবাগানের সাথে চুক্তি বাতিল করছেন, অর্থাৎ চুক্তি বাতিল বলতে তিনি অস্বীকার করছেন না যে মোহনবাগানের সঙ্গে তার চুক্তি আছে। স্বাধীনভাবে একটা ফুটবলারের খেলার অধিকার রয়েছে, সেই ফুটবলারটিকে কেন খেলতে দেওয়া হবে না কেন তার পছন্দসই দলে? এটাই তো হওয়া উচিত। নিজের পছন্দসই দলে গেলে তিনি নিজেকে আরো ভালোভাবে প্রমাণিত করতে পারবেন। কিন্তু এটা যদি অন্য কোনো দল যদি হাত বাড়াতো আনোয়ার আলীর দিক থেকে, তাহলে হয়তো মোহনবাগানের দিক থেকে এতটা তৎপরতা থাকতো না। আসলে গত কয়েক বছর ধরে ভালো দল eastbengal ক্লাব গঠন করতে পারেনি, এটা সত্যি কথা। যে কারণে মোহনবাগান বারবার বাজিমাত করেছে। মূলত দলগত শক্তির বিচারে এগিয়ে থাকার সুফল মোহনবাগান পেয়েছে। এবারে যখন মোহনবাগান দেখল যে eastbengal নড়ে চড়ে বসেছে, তারা একাধিক ভারতের ভালো ভালো ফুটবলারকে নিচ্ছে, দলটা ক্রমশ একটা ব্যালেন্স দলে পরিণত হচ্ছে। কলকাতা লিগে তারা ধাক্কা খেয়েছে, মোহনবাগান তাদের যুব দলটাকে নিয়ে অতটা চিন্তিত ভাবিত নয়, eastbengal ভাবিত। তারা তাদের দলটাকে যে সাজায়, দলটাকে তৈরি করে, মোহনবাগান তার সিনিয়র দল নিয়ে ব্যস্ত। eastbengal এর ক্ষেত্রে একজন eastbengal সমর্থক হিসাবে কথাটা বলছে না, নিরপেক্ষ মানসিকতা নিয়ে যে কোনো ফুটবল প্রেমী যদি বিচার করে, তিনি যদি গত দু দুটো বছরের পারফরমেন্সের দিকে তাকায়, মোহনবাগান যুব দল নিয়ে খুব বেশি ভাবিত উৎসাহিত নয়, এমনকি মহিলা দল নিয়েও নয়। এক্ষেত্রে eastbengal মোহনবাগানের থেকে এগিয়ে রয়েছে। তারই পরিণতিতে তারা ডার্বিতে পরাস্ত হয়েছে। একটা ডার্বিতে পরাস্ত হওয়া বা জেতাটা বড় কথা নয়, তার থেকেও বড় যে কথাটা সেটা হচ্ছে যে দুটো দল দুটো অন্যরকম মানসিকতা নিয়ে দল গঠনের কাজে ব্যস্ত। আজকে যখন eastbengal একটা ভালো দল গঠন করেছে, অন্তত কাগজে কলমে, মাঠে নেমে প্রমাণ হবে কে ভালো কে খারাপ, সে তো আছেই। শক্তিশালী দল গড়েও সাফল্য আসে না, এটা আমরা বেশি দূর না, আমরা মোহনবাগানের ক্ষেত্রেই বলবো। তাদের তো এবারে শুধু লিগ শিল্ড কেন, আইএসএলটাও চ্যাম্পিয়ন হওয়া উচিত ছিল, যে মানে তারা দল তৈরি করেছে। যাই হোক, তারা করতে পারেনি, সেটা আলাদা কথা, এটা ব্যর্থতা না, এটা ফুটবলের অঙ্গ। কিন্তু আনোয়ার আলীর মতো ফুটবলার যখন খেলতে চাইছেন তার পছন্দসই দলে, সেখানে তাকে স্বাধীনতায় হস্তক্ষেপ করা কি একটা ফুটবল দলের উচিত? সেই ফুটবল দলটা যেই হোক না কেন। আমি তাই বলি বন্ধু, এই বিতর্কের কোনো অবসান হয়নি। যতই মোহনবাগান দাবি করুক আনোয়ার আলী সবুজ মেরুন জার্সি গায়ে খেলবে। আনোয়ার আলীকে 19 তারিখের মধ্যে অনুশীলনে যোগ দিতে বলা হয়েছে। আনোয়ার আলী অনুশীলনে 19 তারিখে যোগ দেবে না, এটা স্পষ্টভাবে বলা যায়। অর্থাৎ একটা ফুটবলারের ক্যারিয়ারের ক্ষতিগ্রস্ততার দিকেও কিন্তু আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। মোহনবাগান যেটা করছে সেটা আনোয়ার আলীর ভবিষ্যৎ ফুটবল জীবনের ক্ষেত্রে একটা বড়সড় প্রশ্নচিহ্ন তুললেও তুলতে পারে। একটা ফুটবল দলের কিন্তু কোনো ফুটবলারের ভবিষ্যৎ নিজেদের ব্যক্তিগত স্বার্থে নষ্ট করবার কোনো অধিকার নেই। ফুটবল প্রেমী হিসাবে প্রত্যেককেই বিষয়টা বেচতে হবে। আমার কথাটাকে যদি eastbengal প্রেমী হিসাবে ভাবেন, তাহলে আমার মনে হয় যিনি ভাববেন তিনি ভুল করবেন। সবার আগে আমরা ফুটবল প্রেমী। eastbengal এর কথা বলতে গেলে বন্ধু বলতে হয়, জিকসন সিং অনূর্ধ্ব 17 বিশ্বকাপে বা যে কোনো স্তরের বিশ্বকাপে ভারতের একমাত্র গোলদাতা। এই ফুটবলারটিকে eastbengal নেওয়ায় ধারে ভারে eastbengal যে দলটা গঠন করেছে, একটা কথাই বলবো, eastbengal টিম ম্যানেজমেন্টকে সতর্ক। ধন্যবাদ তাদেরকে।